গেল ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন তিনি।
Right.
কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে দেশে বিদেশে বেশ চাপে আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
হুম।
এ নিয়ে ক্ষমতাসীন বিজেপি সরকারের সমালোচনা করছেন ভারতেরই বিভিন্ন দলের নেতাকর্মীরাও।
Right. Good job.
শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় নরেন্দ্র মোদীর সমালোচনা করেছেন তেলেঙ্গানা ভিত্তিক দল অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের নেতা আসাদুদ্দিন ওয়াইসি। তিনি হায়দ্রাবাদ থেকে ৫ বারের নির্বাচিত সংসদ সদস্য।
তারপর?
তার প্রশ্ন, মোদী সরকার কেন বাংলাদেশের জনগণকে সমর্থন দিচ্ছে না?
হুম।
তারা কেন পদচ্যুত নেতাকে সমর্থন দিচ্ছে?
হুম।
সম্প্রতি ভারতীয় গণমাধ্যম TV9 ভারতবর্ষকে দেয়া সাক্ষাৎকারে আসাদুদ্দিন বলেন, যদি আগামীকাল বাংলাদেশ সরকার বলে দেয় ভারতের উচিত শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া, তখন কি করবে?
হুম।
তিনি নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে প্রশ্ন করেন, আপনি কেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিলেন?
রাইট।
আসাদুদ্দিন ওয়াইসি আরো বলেন, কূটনীতিক পলিসির কারণে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বন্ধুত্ব হারাচ্ছে ভারত। এ সময় মালদ্বীপ, শ্রীলঙ্কা, মিয়ানমারের সঙ্গে ভারতের সম্পর্কের কথাও উল্লেখ করেন তিনি।
কথা সত্য।
বর্তমানে প্রতিবেশী কোনো দেশের সাথেই ভারতের খুব একটা ভালো সম্পর্ক নেই।
হুম। রাইট।
এর আগে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেছিল ওয়াইসি। ৮ আগস্ট দেয়া পোস্টে সংখ্যালঘুদের ওপর হামলার খবরে উদ্বেগ প্রকাশ করেন তিনি।
হুম।
পাশাপাশি হিন্দুদের বাড়িঘর ও মন্দির রক্ষায় মুসলিমদের এগিয়ে আসার প্রশংসাও করেন ওয়াইসি।
হুম। তারপর?
অন্যদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও শুরু থেকেই বাংলাদেশ ইস্যুতে বেশ সরব। বাংলাদেশে শিক্ষার্থীদের আন্দোলন তুঙ্গে ওঠার পরপরই তিনি বেশ কিছু বক্তব্য দেন, জানিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়।
কথা সত্য।
বিশেষ করে দমন পীড়নের শিকার হয়ে কেউ পশ্চিমবঙ্গে এলে তাকে আশ্রয় দেওয়ার বক্তব্য আলোচিত হয়। পরে অবশ্য ঘটনা আরো গুরুতর হলে তিনি বলেছেন, এ ব্যাপারে যা বক্তব্য দেয়ার ভারত সরকারই দেবে।
হুম।
তবে কয়েকদিন আগে কলকাতার এক হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষিত হওয়ার ঘটনায় আবারও বাংলাদেশ প্রসঙ্গ টেনে আনেন মমতা ব্যানার্জি।
হুম। রাইট।
তিনি আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেন, ওরা ভেবেছে বাংলাদেশের মতো আমাকে ক্ষমতা থেকে নামাবে। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও সমালোচনা করেন তিনি।
হুম। রাইট।
মমতার অভিযোগ, মোদী নিজে দেশের চেয়ে বাংলাদেশ ইস্যুতে বেশি মাথা ঘামাচ্ছেন।
কথা সত্য।
যদিও প্রধান বিরোধী কংগ্রেস বাংলাদেশ ইস্যুতে ভারত সরকারের পক্ষেই অবস্থান নিয়েছে।
ঠিক। তো এ ব্যাপারে আপনাদের মতামত কি কমেন্ট করে জানাবেন। আর আমার মতামতটা হচ্ছে যে, যেহেতু উনি একটা দেশের বর্তমানে তাকে কাঠগড়ায় দাঁড় করানো হবে। তার বিরুদ্ধে যেহেতু অনেকগুলো কেস ফাইল করা হয়েছে, তাকে যেহেতু স্বৈরাচারী এবং নিপীড়নকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং আমরা সবাই জানি, ইভেন সারা পৃথিবী জানে যে সম্প্রতি তিনি কতগুলো স্টুডেন্ট, কতগুলো নিরীহ মানুষকে তিনি পুলিশ বাহিনী দিয়ে হত্যা করেছেন। তো সেক্ষেত্রে তো তার বিচার হওয়া অবশ্যই উচিত। তো সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর উচিত যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া, নাহলে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্কটা আছে সেটা হয়তো বা নষ্ট হয়ে যাবে। এতে হয়তো কারো তেমন কোনো ক্ষতি হবে না, আবার দোনোজনের ক্ষতি হবে। তো যেহেতু ভারতের সংবিধান অনুযায়ী এবং ভারতের সাথে যেহেতু বাংলাদেশের একটা চুক্তি আছে, বন্দি চুক্তি, যুদ্ধবন্দি চুক্তি, অপরাধবন্দি চুক্তি, তাহলে সেই ক্ষেত্রে শেখ হাসিনা যেহেতু অপরাধবন্দি, সেক্ষেত্রে শেখ হাসিনাকে ফিরে দেওয়া উচিত। আর সেই চুক্তি যেহেতু বলা আছে রাজনীতি কোনো হিংসার কারণে যদি তাকে হয় সেটা তারা না ফিরে দিতে পারেন, কিন্তু সেখানে তো এটা তো রাজনীতিক কোনো ইস্যু না, এটা তো ভারতের বিভিন্ন গণমাধ্যম, ভারতের মিডিয়া, ইভেন ভারতের অনেকগুলো ইউটিউবার চ্যানেলগুলো দেখলাম যে ছাত্র আন্দোলন পক্ষে তারা কথা বলেছে। তাহলে তো ভারতের মানুষ বুঝতে পারছে যে শেখ হাসিনার একজন অপরাধী, একজন ক্রিমিনাল, তো তাকে ভারতে ফিরে দেওয়া উচিত। আমাদের সাথে যে ভারতের সম্পর্কটা আছে সেটা বজায় রাখা উচিত। জানি যদি বজায় না রাখে তাহলে ভারতের কোনো ক্ষতি হবে না, কারণ ভারত একটা বড় রাষ্ট্র এবং তার সাথে আরও অন্যান্য দেশের সম্পর্ক আছে, সেক্ষেত্রে ভারতের কোনো ক্ষতি হবে না, তো বাংলাদেশের কোনো ক্ষতি হবে না। কিন্তু সমস্যা হচ্ছে যে পাশাপাশি প্রতিবেশী থাকলে দুইটা দেশের মধ্যে সম্পর্কটা নষ্ট না করাই বেটার। সেক্ষেত্রে দোনো দলের, দোনো দেশেরই একটা সমস্যা হতে পারে, আর্থিক সমস্যা হতে পারে, লেনদেনের সমস্যা হতে পারে। ইভেন শেখ হাসিনা যেহেতু এখন একজন মানব বিরোধী অভিযোগে অভিযোগকারী এবং তার বিরুদ্ধে যে অনেকগুলো মামলা হয়েছে, এটা যেহেতু বলছে জাতিসংঘ বলছে যে তারা ও এই স্টুডেন্ট যে হত্যা করা হয়েছে বা গণ আন্দোলনের যে আন্দোলনকারী যে হত্যা করা হয়েছে সেটা যেহেতু বলছে জাতিসংঘ নিজে সেটা তদন্ত করে দেখবে এবং জাতিসংঘ নিজে অনেকবার শেখ হাসিনাকে সতর্ক করেছে যাতে করে সেখানে গণহত্যা না হয়, নিরীহ মানুষ যাতে মারা না যায়, সেটা জাতিসংঘ জানে। তো সেক্ষেত্রে যদি শেখ হাসিনাকে তারা ফিরে না দেয় তাহলে অবশ্যই তারা আন্তর্জাতিকভাবে একটা চাপের মধ্যে পড়বে, সেক্ষেত্রে ভারতের হয়তো ক্ষতিগ্রস্ত হতে পারে। তো শেখ হাসিনা একজন অপরাধী, আসলে যে অপরাধ করে এবং যে অপরাধের সহায়তা করে এবং যে অপরাধের সমর্থন করে তারা সবাই সমান অপরাধী। তো এটাতে ভারতের ধর্মগ্রন্থে আছে, ভারতের মানুষের নীতিও এটা। সেক্ষেত্রে নরেন্দ্র মোদী যদি শেখ হাসিনার মতো একজন অপরাধীকে ফিরে না দেয়, সেক্ষেত্রে সেও অপরাধী হবে, যদি আমরা তার কিছু করতে পারবো না। তো আপনাদের কি মতামত? শেখ হাসিনাকে কি ফিরে দেওয়া উচিত না? আজ এ পর্যন্ত ভালো হবেন, ভালো থাকবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।